যে আমি এখন কুষ্টিয়ায় লালন শাহর মাজার চত্বরে অবস্থান করতেছি। এখানে আমরা সব মেম্বাররা ভ্রমণের জন্য আসি। এখন বেলা এগারোটা বাজে, লোকের সমাগম এখনো তেমন কিছু হয় নাই, লোকজন ফাঁকা। এর মাঝেই যতটুকু দেখাইতে পারি ততটুকু দেখাবো। দেখে কিছুক্ষণের মধ্যেই আমি এখান থেকে বিদায় নেব। এটি লালন শাহর ছবিটাকে বিশাল আকারে আকারে স্থাপন করা হয়েছে। এখন এখানে কিছু লালন শাহ সাধক আছেন। এখানে একটি লালন শাহর ভাস্কর ভাস্কর্য স্থাপন করা হয়েছে এবং তার অনেক ভক্ত এখানে আছে। জি, এই হলো চত্বরের অবস্থা। এখন শেষ বেলার দিকে লোকজনের সমাগম ঘটে এবং তারা তার যে লালন গীতি তার ভক্তরা গেয়ে থাকেন এবং তার সেই লেখা গানের মধ্যে দিয়েই তার কৃষ্টি কালচারকে তারা ধারণ করেন এবং ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন। তো সম্মানিত বন্ধুরা, এখানে আর আপাতত দেখার মতো কিছু নাই, এতটুকু দেখেই আপনাদের আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।